আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, একবার কয়েকজন লোক বলল, হে আল্লাহর রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রতিপালককে দেখতে পাব? উত্তরে তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ না থাকে তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহর রাসূল। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের আড়ালে না থাকে তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, না হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তোমরা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহকে ঐরূপ দেখতে পাবে। আল্লাহ মানুষকে একত্রিত করে বলবেন, দুনিয়াতে তোমরা যে যে জিনিসের ইবাদত করেছিলে সে তার সঙ্গে চলে যাও। অতএব সূর্যের পূজারী সূর্যের সঙ্গে, চন্দ্রের পূজারী চন্দ্রের সঙ্গে এবং মূর্তি পূজারী মূর্তির সঙ্গে চলে যাবে। অবশিষ্ট থাকবে এই উম্মতের লোকেরা, যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোকও থাকবে। তারা আল্লাহকে যে আকৃতিতে জানত তার আলাদা আকৃতিতে আল্লাহ তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রতিপালক। তখন তারা বলবে, আমরা তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। আমাদের প্রতিপালক যখন আমাদের কাছে আসবেন আমরা তাকে চিনে নেব। এরপর যে আকৃতিতে তারা আল্লাহকে জানত সে আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রতিপালক। তখন তারা বলবে, হ্যাঁ, আপনি আমাদের প্রতিপালক। তখন তারা আল্লাহর অনুসরণ করবে। অতপর জাহান্নামের পুল স্থাপন করা হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, সর্বপ্রথম আমি সেই পুল অতিক্রম করব, আর সেই দিন সমস্ত রাসূলের দুয়া হবে, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ, রক্ষা করো, রক্ষা করো। সেই পুলের মাঝে সাআদান নামক একরকম কাঁটাওয়ালা গাছের কাঁটার মতো কাঁটা থাকবে। তোমরা কি সাআদানের কাঁটা দেখেছ? তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ কাঁটাগুলি সাদানের কাঁটার মতোই হবে, তবে তা যে কত বড় হবে সে সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। সে কাঁটাগুলি মানুষকে তাদের আমলের অনুসারে ছিনিয়ে নেবে। তাদের মাঝে কতক লোক এমন হবে যে তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে, আর কতক লোক এমন হবে যে তাদের আমল হবে সরিষার মতো নগণ্য, তবুও তারা নাজাত পাবে। এমনকি আল্লাহ বান্দাদের বিচার সমাপ্ত করবেন এবং লা ইলাহা ইল্লাল্লাহু এর সাক্ষ্যদাতাদের থেকে যাদেরকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা করবেন, আল্লাহ তাদেরকে বের করার জন্য ফেরেশতাদেরকে আদেশ করবেন। সাজদার চিহ্ন দেখে ফেরেশতারা তাদেরকে চিনতে পারবে। আর আল্লাহ বানি আদমের ওই সাজদার স্থানগুলোকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন।
কাজেই ফেরেশতারা তাদেরকে এমন অবস্থায় বের করবে যে তখন তাদের দেহ থাকবে কয়লার মতো। তারপর তাদের দেহে পানি ঢেলে দেয়া হবে, যাকে বলা হয় মাউল হায়াত, জীবনবাড়ি। সাগরের ঢেউয়ে ভেসে আসা আবর্জনায় যেমন গাছ জন্মায়, পরে এগুলো যেমন সজীব হয়, তারাও সেরকম সজীব হয়ে যাবে। এই সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে, হে প্রভু, জাহান্নামের লো হাওয়া আমাকে ঝলসে দিয়েছে, এর তেজ আমাকে জ্বালিয়ে দিয়েছে। সুতরাং তুমি আমার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দাও। এভাবে সে আল্লাহকে ডাকতে থাকবে। তখন আল্লাহ বলবেন, আমি যদি তোমাকে এটা দিয়ে দেই, তবে তুমি আর অন্যটি চাইবে? লোকটি বলবে, না আল্লাহ, তোমার ইজ্জতের কসম, আর অন্যটি চাইব না। তখন তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ঘুরিয়ে দেয়া হবে। এরপর সে বলবে, হে প্রতিপালক, তুমি আমাকে জান্নাতের দরজার কাছে পৌঁছে দাও। আল্লাহ বললেন, তুমি কি বলনি যে তুমি আর আমার কাছে অন্য কিছু চাইবে না? আফসোস তোমার জন্য, হে আদম সন্তান, তুমি বড়ই বিশ্বাসঘাতক। সে এরূপই প্রার্থনা করতে থাকবে। তখন আল্লাহ বলবেন, সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দেই, তবে তুমি অন্য আরেকটি আমার কাছে চাইবে। লোকটি বলবে, না, তোমার ইজ্জতের কসম, অন্যটি আর চাইব না। তখন সে আল্লাহর সাথে ওয়াদা করবে যে সে আর কিছুই চাইবে না। তখন আল্লাহ তাকে জান্নাতের নিকটে নিয়ে দিবেন। সে যখন জান্নাতের ভেতরে নিয়ামতগুলো দেখতে পাবে, তখন আল্লাহ যতক্ষণ চাইবেন ততক্ষণ সে চুপ থাকবে। এরপরই সে বলতে থাকবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ বলবেন, তুমি কি বলনি যে তুমি আর কিছু চাইবে না? আফসোস তোমার জন্য হে আদম সন্তান, তুমি কতই না বিশ্বাসঘাতক। সে এরূপই প্রার্থনা করতে থাকবে। তখন আল্লাহ হেসে দিবেন, আর আল্লাহ যখন হেসে দিবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দেবেন। এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা হয় আমার কাছে চাও। সে চাইবে, এমনকি তার সব চাহিদা ফুরিয়ে যাবে। তখন আল্লাহ বলবেন, এগুলো তোমার এবং আরও এতটা তোমার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, ওই লোকটি হচ্ছে সবশেষে জান্নাতে প্রবেশকারী। রাবি বলেন যে এ সময় আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহুর সঙ্গে উপবিষ্ট ছিলেন। সহিহ বুখারী পঁয়ষট্টি তিয়াত্তর।